আজকে আলোচনা করব সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের নবমভাবে রবি উচ্চস্থ অবস্থায় বসছে, তাহলে সাধারণত অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এটি ভাগ্য, জ্ঞান, আধ্যাত্মিকতা এবং দূরযাত্রার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসতে পারে। তবে অহংকার ও একগুঁয়েমির মতো নেতিবাচক দিকগুলি এড়িয়ে চলার চেষ্টা করলে এই স্থিতির সম্পূর্ণ ইতিবাচক সুবিধা আপনি লাভ করতে পারেন। একটা কথা বলে রাখি, এটা আপনার ব্যক্তিগত রাশিফল নয় বা ব্যক্তিগত প্রেডিকশান নয়, এটা গ্রহের গোচরের ফলাফল। রবি উচ্চস্থ অবস্থায় আপনাদের নবমভাবে বসছে 14ই এপ্রিল আর 15ই মে 2025 পর্যন্ত এটা স্থায়ী হবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আনলে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি আসল কথায়। সিংহ রাশি ও লগ্নের নবমভাবে রবি উচ্চস্থ অবস্থায় থাকার ফলে কিছু ইতিবাচক ও নেতিবাচক ফলাফল আপনারা পেতে পারেন। যেহেতু রবি এই রাশির লগ্নের অধিপতি, তাই এর প্রভাব আরও বেশি গুরুত্বপূর্ণ হবে। কি ইতিবাচক ফলাফল আপনারা পেতে পারেন? নবম ভাব ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা এবং দূরযাত্রার কারক ভাব। রবির উচ্চস্থ হওয়ার কারণে এই ভাবগুলি শক্তিশালী হবে। এর ফলে ভাগ্য আপনার সহায় হবে এবং জীবনে সমৃদ্ধি লাভের সম্ভাবনা বাড়বে। তবে রবি আপনার জন্মছকে অতি অবশ্যই শুভ ঘরে থাকা প্রয়োজন। আপনার জ্ঞান অর্জনের আগ্রহ বাড়বে এবং উচ্চ শিক্ষায় সাফল্য লাভের যোগ তৈরি হবে। দর্শন, ধর্ম এবং আধ্যাত্মিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পেতে পারে। দূরযাত্রা এবং বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা বৃদ্ধি করবে।
নবম ভাব পিতার কারক ভাব বা পিতার দিক দেখা হয়, তাই পিতার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কাছ থেকে সহযোগিতা ও সমর্থন লাভ করবেন। এছাড়া আপনার শিক্ষক বা যে গুরু বা অফিসের বসের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং তাদের নির্দেশে আপনার জীবন সুমধুর হবে। আপনার মধ্যে ধার্মিক ও আধ্যাত্মিক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে এবং তীর্থযাত্রার সুযোগও আপনার আসতে পারে। লগ্নের অধিপতি নবমভাবে থাকার কারণে আপনার ব্যক্তিত্ব আরও প্রভাবশালী ও কর্তৃত্বপূর্ণ হয়ে উঠবে। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রবি সাহস ও আত্মবিশ্বাসের কারক গ্রহ। নবমভাবে উচ্চস্থ অবস্থায় রবি আপনাকে সাহসী ও আত্মবিশ্বাসী করে তুলবে, যা আপনাকে বিভিন্ন বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আপনার মধ্যে স্বাভাবিকভাবেই নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে এবং আপনি অন্যদের ওপর প্রভাবিত করতে তা সক্ষম হবেন। দেখে নিই আপনাদের মধ্যে নেতিবাচক ফলাফল কি ঘটতে পারে। রবির প্রভাবে আপনার মধ্যে অহংকার দেখা দিতে পারে। নিজের জ্ঞান ও বিশ্বাস নিয়ে অতিরিক্ত গর্ববোধ করতে পারেন, যা অন্যদের সাথে আপনার সম্পর্কের অবনতি ঘটাতে পারে, আপনাকে অহংকারী মনে করতে পারে। আপনি নিজের বিশ্বাস ও আদর্শের প্রতি খুব বেশি দৃঢ় হতে পারেন এবং অন্যের মতামতকে গুরুত্ব নাও দিতে পারেন। এর ফলে অন্যদের সাথে মতবিরোধ হওয়ারও সম্ভাবনা দেখা যায়। যদিও সাধারণত পিতার সাথে সম্পর্ক ভালো থাকার কথা, তবে রবির তেজ ও আপনার একগুঁয়েমির কারণে পিতার সাথে কিছু বিষয়ে মতবিরোধ দেখা যেতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি ঝুঁকি নিতে দ্বিধা করবেন না, যা মাঝে মাঝেই আপনার ক্ষতির কারণ হতে পারে। মাঝে মাঝে অতিরিক্ত চিন্তা ও অস্থিরতা অনুভব করতে পারেন। এই ছিল সিংহ রাশি ও লগ্নের 14ই এপ্রিল থেকে 15ই মে 2025-এর রবি উচ্চস্থ হওয়ার ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।